প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? জি আলহামদুলিল্লাহ ভালো। দেখো, তোমাদের গণিত বইয়ের পৃষ্ঠা 23 অনুশীলন 1, এই সমস্যাটার সমাধান করব এবং এটা কি গাণিতিক ব্যাখ্যা করব। কি করব? 23 পৃষ্ঠার 1, আমি সমস্যাটা পড়তেছি। দেখো, একটি বইয়ের ওজন 240 গ্রাম। যেমন একটা বই, এটার ওজন কত? 240 গ্রাম। হাকিম এরূপ কিছু বই ক্রয় করে সেগুলো 500 গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। একটা বইয়ের ওজন 240 গ্রাম, এরকম আরো কিছু বই ক্রয় করে 500 গ্রাম ওজনের একটি বাক্সে রাখলো। মনে করো বইয়ের সংখ্যা ক, কিছু বই রাখছে, কয়টি বই রাখছে এটা কিন্তু বলে নাই, এজন্য বলছে কি ক, অক্ষর প্রতীক দিছে কি ক, অজানা, এবং মোট ওজন খ, মোট ওজন খ। তাহলে একটা বইয়ের ওজন 240 গ্রাম। তাহলে যদি আমি বলি তিনটা বইয়ের ওজন কি বেশি হবে না কম হবে? বেশি। বেশি হলে একের পরে বেশি বা কম আসলে কি হতে হয়? গুণ। আচ্ছা, এখন তিনটা না বললে বলছে ক, তাহলে ক বলতে আমি ক ধরলাম, আমি এই ডাস্টার এই বইয়ের সাথে, তাহলে একটি বইয়ের ওজন যা, ক বইয়ের ওজন কি তা হবে না বেশি হবে? বেশি হলে কি করতে হবে? গুণ। এতে গুণ করার পর আবার বলছে কি 500 গ্রাম ওজনের একটি বাক্স রাখলো। ধরো আমি একটা বাক্স নিছি এরকম, এই বাক্সের মধ্যে রাখলাম, এটার ওজন যা, বাক্স সহ কি তা হবে না বেশি হবে? এটাকে আমি এটার উপর রাখলাম, মানে কি একত্র করলাম না সরাই রাখলাম? একত্র করলাম। একত্র করলে কি হবে? যোগ, মানে বাড়লো, ওজন বাড়লো। আচ্ছা, বাড়ার পরে মোট ওজন হচ্ছে খ। মোট ওজন কি? এই মোট ওজন ধরো আমি এটা ধরলাম মার্কার, এটা ওজন হলো খ, এখানে যা ওজন হয়েছে আর এটার ওজন সমান। এটা আমাদেরকে গাণিতিক বাক্যের মাধ্যমে প্রকাশ করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এখান থেকে যে একটি বইয়ের ওজন 240 গ্রাম। লেখো, একটি বইয়ের ওজন, আমরা ঐকিক নিয়মে দেখো একটি বইয়ের একটির ওজন, দেখো একটির ওজন যদি দেখি 240 গ্রাম, একের পরে খেয়াল করো একের পরে কম বা বেশি হলে যাই দিই, তাহলে আমরা এখানে কি করি? গুণ করি। একের পরে যা দেবো গুণ, আর বেশি থেকে আগে আসলে কি করি? ভাগ করি, তাই না? একের পরে যদি আমি 3 দেই তাহলে তিনটি বইয়ের ওজন 240 গুণ 3। এখন এই তিনের পরিবর্তে কি দেওয়া আছে এখানে? ক। কি দেওয়া আছে? একের পরে ক আছে, তাহলে তিনের পরিবর্তে আমি কি দিলাম? ক। বুঝতে পারছো? তাহলে আমি এখানে কি লিখতে পারি? কটি বইয়ের ওজন, কটি বইয়ের ওজন 240 গুণ ক গ্রাম।
আচ্ছা, আবার এগুলো এই কটি বইয়ের ওজন 240 গ্রাম, এই ক বইয়ের বই কি করছে 500, এই যে 500 গ্রাম ওজনের একটি বাক্সে রাখছে। 500 গ্রাম ওজনের কি রাখছে? একটি বাক্সে রাখছে, এরকম বাক্সের মধ্যে রাখছে। আচ্ছা, তাহলে কি লিখি? একটি বাক্সের ওজন, একটি লেখো, একটি বাক্সের গ্রাম। আচ্ছা, এখন দেখো, এখন আমরা কি লিখবো? গাণিতিক বাক্য লিখবো। এই ক বইয়ের ওজন 240 গ্রাম আর বাক্সের ওজন 500 গ্রাম, দুইটা একত্র করলে খ ওজন হয়, মোট ওজন হয় খ। তার মানে একত্র মানে কি? যোগ, এইটা আর এটা যোগ করতে হবে, এইটা আর এটা যোগ করতে হবে। তাহলে দেখো গাণিতিক বাক্য 1, ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি তা লেখো। ক এবং খ এর মধ্যে সম্পর্ক কি তা লেখো। ক বইয়ের ওজন কত? 240 গুণ ক যোগ 500 সমান, এই দুটার ওজন একত্রে হয় খ। এই তো আমাদের সম্পর্ক হয়ে গেল গাণিতিক বাক্যের মাধ্যমে ক এবং খ এর মধ্যে সম্পর্ক। এরই উত্তর, 1 নম্বর উত্তর। এই তো হয়ে গেছে। সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাইকে। এখন আমরা 2 নম্বর সমস্যাটা সমাধান করব। 2, ক এর মান যথাক্রমে 10, 20 এবং 30 হলে খ এর মানগুলো নির্ণয় করো। আচ্ছা দেখো, ক সমান 10 হলে, এখন দেখো এই গাণিতিক বাক্যে আমরা এটা সমান খ লিখছি না, আমাদের অক্ষর প্রতীকের যেটার মান বের করতে বলবে সেটা সবসময় আমরা কি রাখবো? বামে রাখার চেষ্টা করব, বাম পাশে, যে কোনো এক পাশে রাখলেই হয়, তবে আমি বামে লিখবো। তাহলে এই খটা আমি বাম পাশে লিখবো আর এইগুলো লিখবো ডান পাশে। সমান চিহ্নের দুই পাশ পরিবর্তন করলে কোনো মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমি লিখবো খ সমান 240 গুণ ক যোগ 500 সমান, এখানে আমি বা দিলাম না কেন, এই যে খ আর লিখি নাই, সমানের নিচে সমান দিতেছি। দেখো 240 গুণ আর কত লিখবো বলো?
10।
এই যে কর পরিবর্তে কি লিখবো? এই কর পরিবর্তে 10 লিখবো, 10 যোগ 500 সমান। দেখো বুঝতে পারছো কিনা বলো, বুঝতে পারছো? দেখো গুণ করলে দেখো 240কে 10 দিয়ে গুণ, সহজ পদ্ধতি করি। দেখো 24কে 1 দ্বারা গুণ দাও, 24-এ কে আর কয়টা শূন্য আছে? 1 2, দুইটা শূন্য দিলে বসে, যোগ 500 সমান, আর যোগ করো এই শূন্য শূন্য যোগ এই শূন্য এই শূন্য এই শূন্য যোগ করলে শূন্য, 5 হাজারে কত? 9, 2 2, 2900, 2900। হ্যাঁ, আবার লেখো, আবার বলছি কি ক এর মান 20 হলে, দেখো ক সমান 20 হলে খ সমান ওইটাই 240 গুণ ক যোগ 500, মানে 10-এর জায়গায় 20 সমান। এখন 240 গুণ কর পরিবর্তে কি লিখবো বলো? 20, 20 লেখো, 20 যোগ 500 সমান। এখন গুণ করবো, দেখো সহজ পদ্ধতিতে গুণ করবো। 24কে 2 দ্বারা গুণ করলে 24 গুণ কত? 48। আর কটা শূন্য আছে? 1 2 1 2 যোগ 500 সমান 0 0 যোগ করলে 0 0, 8 আর 5 13, 3 হাতে 1, 3 আর 1 সরি 4 আর 1 5। দেখলাম ক সমান 30 হলে খ সমান 240 গুণ ক যোগ 500 সমান। এখন 240 গুণ কর মান কত? 30 যোগ 500 সমান। হিসাব করো এটা। এটা আমরা কি করবো? সহজ পদ্ধতিতে গুণ করবো। 24কে 3 দ্বারা গুণ করবো, 3 4 12, 2 হাতে 1, 3 দ্বিগুণে 6 আর 1 7, আর কটা শূন্য আছে? 1 2, এটা শূন্য বসা দিলাম, যোগ 500 সমান। এই শূন্য এই শূন্য যোগ করলে শূন্য, এই শূন্য এই শূন্য যোগ করলে শূন্য, 5 আর 2 কত? 7, এই 7-এর 7। এই তো তিনটা মান ছিল। ক সমান 10 20 30 হলে আমরা মানগুলো পেলাম। উত্তর কি লিখবো বলো? খ এর মানগুলো 900, তারপরটা 5300, তারপরটা 7700। এই তো সবাই বুঝতে পেরেছ? ধন্যবাদ সবাইকে।